মোটামুটি একবার করে চলে আসছি, দশটা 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 কুড়িটা খাবার খেয়ে চলে যাচ্ছি আবার।
Welcome back to Saat Samudra Paare. নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে একেবারে খেতে খেতেই কিন্তু ব্লগটা শুরু করলাম।
এটা পাবদা,
তুহিনের আর এক দফায় তুহিনের খাওয়া চলছে।
এটা পাবদা, এটা খয়রা, এটা পোস্ত, এটা ডাল, এটা ভেটকি মাছের ভাজা খেলাম, গন্ধরাজ লেবু,
আলু পোস্ত, ভেটকি মাছ, তার সঙ্গে মিষ্টি দই,
হুম।
খয়রা মাছ, তার সঙ্গে চাটনি। হুম।
আর আমার দেখ, আমার কিন্তু শ্বশুর বাড়িতে।
Okay, one, two, and three.
One, two, three, four.
And then time is on.
One, one,
দেখে দেখে পড়ে যাস না, এক্ষুনি রনো পড়ছিল।
Come.
four.
তো যা ঘরদোরের অবস্থা দেখলাম নাইনটি পার্সেন্ট ক্লিনই রয়েছে, কিছু তো ধরুন এদিক ওদিক থাকবে। পাঁচটা বছর পেরিয়ে গেছে, পুরো বন্ধই ছিল আমাদের ফ্ল্যাটটা। আমরা অ্যাকচুয়ালি অনলাইনে সার্চ করে একটা কোম্পানি পেয়েছিলাম, ক্লিনমেট বলে, গুগল সার্চ করে পেয়েছিলাম। তো তাদের রিভিউ নাম্বার দেখে তো ভালোই মনে হলো, তাদেরকে আমরা একেবারে অনলাইনেই আর কি বুক করে নিয়েছিলাম। তো আমরা এখানে এসে পৌঁছেছিলাম সিক্সটিন্থ জুন, আর তাদেরকে আসতে বলেছিলাম সেভেন্টিন্থ জুনে। তো সকাল থেকে মোটামুটি কাজ চলছিল। আর এই হচ্ছে দেখুন ঘরের অবস্থা, গোটা মার্বেলের ওপর কালো কালো যে কিসের ছোপ পড়েছে বুঝতেই পারলাম না। আর তার সঙ্গে প্রচুর দেখলাম সাদা লেয়ারও পড়েছে নুনের। সত্যি আমাদের মতন মানে লেম্যানদের পক্ষে কিন্তু সম্ভব ছিল না এই ঘরটাকে এতটা পরিষ্কার করা। দেখতেই পাচ্ছেন পুরো কালো কালো ছোপ পড়ে আছে গোটা ঘরে, তার সঙ্গে জানলা দরজা সব জায়গাতেই ধুলো জমেছে, গোটা ঘরে শুধু ওই নুন আর ধুলো এইটাই ছিল। আর ভাগ্যিস আমরা প্রফেশনালদের ডেকেছিলাম, নাহলে সত্যি এবারে আর Kolkata ফ্ল্যাটে হয়তো ওঠাই যেত না। তো মোটামুটি আট ঘন্টা ধরে ওনারা সেদিনকে পরিষ্কার করেছিলেন, তারপরে ফ্ল্যাটটার অবস্থা এখন একটু বসবাসযোগ্য হয়েছে। আর আমরা আজকে যখন এসে ডিভান থেকে এই বালিশগুলো বের করলাম, অবস্থা একবার দেখুন বালিশগুলোর কি হয়েছে। এগুলো তো আর মনে হয় না ব্যবহার করা যাবে, এগুলোকে এখন ফেলতেই হবে। কয়েকটা বালিশ যেগুলো শুধুমাত্র আলমারিতে ঢুকিয়ে গেছিলাম সেগুলোই দেখলাম যে একটু ভালো আছে। আর আজকে খাওয়া বলতে এই আমার বোন আমাকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে
You can do one put some sauce in it.
Already. Rini R Rono
আমি এখানে সস দিচ্ছি, ঠিক আছে? নিচে।
আর নিনা। How is the sandwich, Ren? Good. Say thank you, Riya Mimi.
Thank you, Mimi. Thank you, Riya Mimi.
Gift এটা ওকে ওর মিমি প্রেজেন্ট করেছিল, ফিউচার মিমিরা। তো ওইটা এতদিন আমরা জায়গা কোনোদিনও ফ্লাই মানে সেরকমভাবে ভেবেছিলাম যে অনেকটা বড় ক্যারি করা যাবে না, তাই এটাকে Kolkata তেই রেখে দিয়েছিলাম। কিন্তু আজকে যখন এটাকে একদম আজকে যখন এখান থেকে এটাকে আলমারি খুলে বার করলাম, রিনি ভীষণ খুশি, আর তার থেকে বেশি খুশি হয়েছে Rono.
We can eat it.
Rono, are you happy to see that doll?
Yes.
Will you take it to America?
Yes.
Yes. আমরা এটাকে, হ্যাঁ দেখি বাবা, হ্যাঁ
My mom.
Move করছে তো।
হ্যাঁ, ও বুঝতে পারলাম না। What a movie.
আর যেহেতু ফ্ল্যাটে তো রান্নার ব্যবস্থার তেমন কিছু নেই, না আছে গ্যাস আর না আছে অন্য কোনো রান্না করার জিনিসপত্র, মশলাপাতি কিছুই, তাই আমরা মোটামুটি দুপুরের আর রাতের খাবারটা বাইরে থেকেই আনিয়ে নিচ্ছি। আর শুধুমাত্র জল খাবার বলতে বাচ্চাদের যে দুধ গরম করা বা চা ঠা করা, সেটা একটা ইন্ডাকশান আমি নিয়ে এসেছিলাম asansol থেকে, ওটাতেই কোনো রকমভাবে চালাচ্ছি। আর তার সঙ্গে রেডিমেড খাবার যেমন ধরুন এই ফল টল, কুকিজ, এগুলোর ওপরেই কিন্তু এখন বাচ্চারা রয়েছে। মানে এই তিন চারটে দিন বলতে পারেন আমাদের এক ধরনের পিকনিকই চলছে, বাইরের থেকে খাবার এনে ঘরে আর কি খাওয়া হচ্ছে এখন। আর এটা হচ্ছে ব্যালকনি, এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো যেহেতু এতদিন ধরে ব্যালকনির জানলা দরজা সব বন্ধই ছিল, মানে দেখতেই পাচ্ছেন গোটা ব্যালকনিটা একদম আমাদের কাঁচ কাঁচ।
যখন ঠান্ডা হয়ে গেল তারপরেই দেখছি যে ওয়েদারটা একদম ঠান্ডা। আমি তাই তুহিনকে বলছিলাম, দেখ তুহিন, দেখে মনে হচ্ছে যেন ঘরে আমাদের এসি।